নওগাঁয় দুই শতাধিক ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাঝে ছাগল বিতরণ অনুষ্ঠিত। নওগাঁ থেকে তথ্য ও চিত্রে সাইফুল ওয়াদুদ। নওগাঁ জেলার ধামইরহাট উপজেলায় দুইশো পঞ্চাশ জন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাঝে ছাগল ও বিভিন্ন উপকরণ বিতরণ করা হয়েছে। উনিশ নভেম্বর বুধবার সকাল এগারোটায় ধামইরহাট উপজেলা প্রাণী সম্পদ চত্বরে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাঝে দুইটি করে ছাগল ও ছাগল পালনের বিভিন্ন উপকরণ বিতরণ করা হয়। ধামইরহাট উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ওয়াজেদ আলী সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামইরহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহরিয়া রহমান। তিনি ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাঝে দুইটি করে ছাগল, পঁচিশ কেজি দানাদার খাদ্য, পাঁচটি ফ্লোর ম্যাট, ছাগলের গৃহ নির্মাণের উপকরণ, দুইটি করে ঢেউটিন, চারটি পিলার বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সমাজ সেবা কর্মকর্তা এটিএম ফসিউল আলম, উপজেলা মৎস্য কর্মকর্তা আয়ুব আলী, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা কৃষিবিদ অভিজিৎ কুমার, প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার রিপন ভূঁইয়া প্রমুখ।
সম্ভব। এগুলো পেয়ে কি আপনি খুশি হয়েছেন? আপনার পছন্দ হয়েছে? ছাগল পেয়ে কি আপনি পছন্দ হয়েছে? ও আচ্ছা, ভালো লাগতেছে না? এগুলো নিয়ে যায় কি আপনি বাড়িতে পুষবেন না বিক্রি করে দিবেন?
না, বাড়ি থেকে পালবো তো বিক্রি করবো কেমনি?
ও পালবেন না?
হ্যাঁ।
তো আচ্ছা, এগুলো ভালো করে সুন্দর করে পালবেন, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
কটা গেল? তিনটা গেছে। তিনটা গেছে।
গাড়ি যদি উল্টেও যায় মাল খুলবে না, ভ্যান বেচালে হবে না।